অপ্রয়োজনীয় ধ্বংসলীলা নয়, ইরানের মাটিতে সুনির্দিষ্ট হামলা চালাবে ইসরায়েল। ইরানের মাটিতে মার্কিন হামলার পর রবিবার সাংবাদিক বৈঠকে যুদ্ধের রোড ম্যাপ স্পষ্ট করে দিলেন ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু। একই সঙ্গে স্পষ্ট করলেন, নির্দিষ্ট লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত থামবে না তেল আবিব। রবিবার শেষ রাতে ইরানের তিনটি পরমাণু কেন্দ্র ফরদো, নাতানজ ও ইসফাহান লক্ষ্য করে হামলা চালিয়েছিল মার্কিন বোমারু বিমান B-2। এই হামলার সঙ্গে এই যুদ্ধে সরাসরি নেমে পড়েছে আমেরিকা। মার্কিন হামলার পর ইসরায়েলের মাটিতে প্রত্যাঘাত শুরু করেছে ইরান। হাইফা, তেল আভিভের মতো শহরগুলিতে ধ্বংসযজ্ঞ শুরু করেছে ইরানি মিসাইল। এহেন পরিস্থিতির মাঝে রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হন নেতানিয়াহু। তিনি বলেন, অযথা ধ্বংসাত্মক হামলায় কোনো আগ্রহ নেই ইসরায়েলের। প্রয়োজনের চেয়ে বেশি কিছুই করব না আমরা, তবে যা করব তা হবে সুনির্দিষ্ট ও ভয়ঙ্কর। এই সামরিক অভিযান তখনই শেষ হবে যখন ইসরায়েল নির্ধারিত লক্ষ্য পূরণ করবে। নেতানিয়াহু আরও বলেন, আমাদের লক্ষ্য স্পষ্ট, ইরানের সামরিক ও পারমাণবিক সক্ষমতাকে দুর্বল করা। যতদিন না আমরা সেই লক্ষ্য পূরণ করছি, ততদিন আমাদের অভিযান জারি থাকবে। ইসরায়েল কোনো অপ্রয়োজনীয় যুদ্ধ চায় না বলেও এদিন স্পষ্ট করে দেন তিনি। তবে মার্কিন হামলার পর ইসরায়েলের মাটিতে কার্যত সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছে ইরান। রবিবার ইরানের অন্তত 20টি ক্ষেপণাস্ত্র Tel Aviv, Haifa, Ramat Aviv, Ben Gurion বিমানবন্দর সহ আরও একাধিক জায়গায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। শুধু তাই নয়, এই যুদ্ধে প্রথমবার নিজেদের খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইরান। আয়রন ডোমকে পরাস্ত করে ইসরায়েলের এআই গবেষণা কেন্দ্র, cyber command centre সহ একাধিক জায়গাকে নিশানা করে। হামলা পাল্টা হামলার মাঝে রবিবার মুখ খুলেছেন ইরানের সর্বোচ্চ নেতা খামেনি। এক্স হ্যান্ডেলে ইসরায়েলকে নিশানা করে তিনি লেখেন, জায়নবাদী শত্রুরা বড় ভুল করে ফেলেছে। যে অপরাধ ওরা করেছে তার শাস্তি ওদের পেতেই হবে। ইতিমধ্যেই ওই অপরাধীদের শাস্তি দেবার প্রক্রিয়া শুরু হয়েছে, আগামী দিনেও তা জারি থাকবে। Bureau report, HEADLINES Tripura National.